প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে আমি একটা ভালো একটা খবর দিতে চাই। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পিছন দিকে, এটা হচ্ছে লতিরাজ বাড়িয়াকের ক্ষেত, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন লতি আছে। আর এইটা বর্তমান হচ্ছে শীতকাল, কিন্তু শেষের দিকে প্রায় আজ মাঘ মাসের প্রায় পনেরো ষোলো দিন, ঠিক আছে? তো বিষয়টা হলো এই লতি কচু চাষ করে কিন্তু অনেক টাকা ইনকাম করা যায়। আমি কিন্তু গত বছর থেকে আমি এটা করতেছি, আমি অনেকটা সফল পেয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই ক্ষেতটা আমি লাগাইছিলাম কিন্তু ধান কাটার পরে, যখন আমরা আমন ধান লাগাই তখন। তো বিষয়টা হলো এই ক্ষেতে কিন্তু বর্তমান লতি নাই, ঠিক আছে, ঘাস আছে। আমি গতকালকে কি মনে করেন যে পানি দিছি ক্ষেতের মধ্যে। তো এই জাতটা হচ্ছে সবচাইতে পানির মধ্যে যদি চাষ করতে পারেন, ঠিক আছে, ইরি ধান যেভাবে চাষ করে, তাহলে কিন্তু খুবই লাভবান হওয়া যায় এটা থেকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি বিষয়টা। এই যে দেখেন, ইরি ধান কাটার পরে মনে করেন যে এখন যে ইরি ধান লাগাচ্ছে, ঠিক আছে, বর্তমান এই ইরি ধানের কিন্তু যেভাবে চাষ করে ঠিক সেমভাবে কিন্তু এটাকে চাষ করতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে লতি কিন্তু আছে খুবই কম, ঠিক আছে। তো বর্তমান এটা কিন্তু আরও পরিচর্যার ব্যাপার আছে। আমাদের এই আলু তোলার পরে, আলু ক্ষেত তোলার পরে কিন্তু আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি টানি দিতে পারবো। তো এটা হচ্ছে একেবারে আগাম কিন্তু লতিটা চলে আসবে। তো আগাম লতি আসবে, আপনারা বুঝতে পারতেছেন আগাম লতিটা কী ধরনের দাম হবে। তো সব কিছু আপডেট আপনাকে জানাবো। আপনারা নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন বন্ধুরা, অবশ্যই অবশ্যই কিছু জানতে পারবেন। যদি আপনারা মনে করেন যে এই চাষাবাদ কেউ করতে চাচ্ছেন, ইচ্ছুক আছেন, যে কোনো প্রান্ত থেকে চারা আপনার লাগলে আমি দিতে পারবো, সমস্যা নাই, যোগাযোগ রাখেন শুধু। আর দোয়া করেন গতবারের তুলনায় যেন এই বছর একটু লাভবান হতে পারে, ঠিক আছে। গতবার পর্যাপ্ত পরিমাণ লাভ পাওয়া গেছে এই মানে কচু ক্ষেত থেকে। তো ধন্যবাদ সবাইকে বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটাকে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, একটু আপনাদের পরামর্শ আমাকে দেবেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ থাকব। আপনাদেরকে নিয়মিত এই চাষাবাদ সম্পর্কে আরও অন্যান্য বিষয়ে আমি অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, আপনারা একটু আমাকে হেল্প করবেন, সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে।